আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো ডুপ্লেক্স বিল্ডিং। এটা 2.5 কাঠা জায়গার উপর আর শতাংশ 4 শতাংশ জায়গার উপর ডুপ্লেক্স বিল্ডিং। এটা হলো জায়গা, এটা হলো বিল্ডিংটা 3D view. এখানে দেখেন এন্ট্রি, এখান দিয়ে এন্ট্রি করব। এখান দিয়ে একটা রাস্তা আছে, এই সাইড দিয়ে একটা রাস্তা আছে, দুইটা রাস্তা। আর এটা পুরো বিল্ডিংটা কালারের মাধ্যমে ফুটানো হয়েছে। এখানে যখন প্রবেশ করব, এটা হলো এন্ট্রি। আর এখানে দেখেন একটা ড্রপ ওয়াল নামায় সুন্দর একটা ডিজাইন করছি। এখান থেকে একটা দুইটা কলাম নিয়ে ডিজাইন। এটা একটা বারান্দা, এটা একটা বারান্দা। আর এটা এই সাইড একটু টয়লেট বাহির করে এখানে একটা কালারের জোন করছি। আর এখানে একটা আর্ক সিস্টেম, আর্ক একটা ডিজাইন করছি, করে ডিজাইনটা করছি। এটার প্ল্যান এবং এরিয়া কতটুকু এবং কত খরচ হবে সেটা সম্পর্কে জানাবো। দেখেন এটা হলো ল্যান্ড, ল্যান্ডটা হলো 38 ফিট এবং 50 ফিট ল্যান্ডের মাপ, এবং এটার উপর হলো ডুপ্লেক্স বাড়ি। এটা total land area 1900 square feet. কাঠাতে কনভার্ট করলে 2.63 কাঠা, আর শতাংশে কত কনভার্ট করলে 4.36 কাঠা, 36 শতাংশ। এবং এখানে প্রত্যেক বিল্ড এরিয়া হবে 1113 স্কোয়ার ফিট, এবং এখানে প্রত্যেক ফ্লোরে এটা হবে। আর এবং পুরো বিল্ডিংটা খরচ করতে, টোটাল কমপ্লিট করতে মিনিমাম 50 লাখ প্লাস মাইনাস টাকা লাগবে, হয়তো একটু বেশি, একটু হলো কম। যে যতটুকু ম্যাটেরিয়ালস যত ভালো রাখবে লাগাবেন তার উপর ভিত্তি করে কিছু খরচ আপ ডাউন হবে। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে দেখেন সুন্দর একটা ল্যান্ডস্কেপিং করছি। এখান দিয়ে প্রবেশ করবে, করে এটা পুরাটাই লিভিং স্পেস, 10 ফিট 5 এবং 13 ফিট 31 ফিট 2 ইঞ্চি লিভিং স্পেস। এটা ডাইনিং স্পেস, এটা 13 ফিট 7 এবং 13 ফিট 7। এখানে কমন টয়লেট 4 ফিট এবং 6 ফিট 8 ইঞ্চি। এইটা 3 স্টেপের বিল্ডিং, 3 স্টেপের সিঁড়ি, এবং এই সাইড দিয়ে একটা এন্ট্রি আছে যেন যাতায়াত করতে পারে যদি ইমার্জেন্সি হয়। এটা চাইল্ড বেড 11 ফিট এবং 10 ফিট 4 ইঞ্চি। এটা রান্নাঘর 6 ফিট 10 এবং 8 ফিট। এটা মাস্টার বেড 11 ফিট এবং 12 ফিট। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 4 ফিট 7 এবং 6 ফিট 8 ইঞ্চি। এটা এইখানে যেভাবে আছে দেখেন, এখানে কিছু গ্লাস দেওয়া আছে, সেগুলা পরিপূর্ণভাবে করছি। এটা পুরো ওয়ার্কিং সম্পর্কে আমি কথা বলবো। দেখেন আমরা ভিউটা রেডি করার পর আবার কষ্ট করে প্রত্যেকটা জিনিস যেভাবে ভিউ অনুযায়ী আছে সেভাবে করে থাকি, কারণ কাজ করতে সুবিধা হয়, মিস্ত্রির বারবার ফোন দিতে হয় না এবং কাজগুলো করতে তাদের সুবিধা হয়।
এটা ফার্স্ট ফ্লোর আপার লেভেল ডুপ্লেক্সের। এটা হলো লোয়ার লেভেলটা, গ্রাউন্ড ফ্লোরটা 1040 স্কোয়ার ফিট, আর হলো ফার্স্ট ফ্লোরটা 1113 স্কোয়ার ফিট। এখানে ওঠার পর এখানে একটা ডাইনিং স্পেস পাবো ছোট। এটা হলো ফ্যামিলি লিভিংও হতে পারে এবং ডাইনিং স্পেসও হতে পারে। 19 ফিট 10 এবং 15 ফিট 11 ইঞ্চি। এটা একটা মাস্টার বেড 10 ফিট এবং 12 ফিট 4 ইঞ্চি। এটা একটা বড় বারান্দা 5 ফিট এবং 15 ফিট 6 ইঞ্চি। এটা একটা বারান্দা 10 ফিট 5 এবং 2 ফিট 6 ইঞ্চি। এটা কমন টয়লেট 4 ফিট এবং 9 ফিট। এপাশে একটা বেডরুম চাইল্ড বেড 11 ফিট এবং 12 ফিট 4 ইঞ্চি। আর এটা একটা রান্নাঘর 6 ফিট 10 এবং 5 ফিটের রান্নাঘর, মানে যদি উপরে কিছু লাগে ইমার্জেন্সি। আর এটা master bed, master bed 2, master bed 2টা 11 ফিট এবং 13 ফিট এবং তার সাথে অ্যাটাচ টয়লেট 4 ফিট 7 এবং 9 ফিট 9 ফিট। এটা হলো টিপিক্যাল, এটা হলো ফার্স্ট ফ্লোর। দেখেন তিনটা বেডরুম, দুটা টয়লেট, একটা রান্নাঘর। এটা রুফ ফ্লোরে যেখানে যেভাবে আছে, এখানে একটা গার্ডেনিং হবে, সিটিং হবে। আর এটা সব প্লট স্ট্যান্ড দিয়ে যেটা যেভাবে করা লাগে, যেভাবে হয় সেভাবে করছি। এটা দেখেন গ্রাউন্ড ফ্লোরের ফার্নিচার লেআউট। ফার্নিচার লেআউটটা দেখেন কোথায় কিভাবে বসাইছি এবং পরিপূর্ণ জায়গা ব্যবহার করা হয়েছে ফার্নিচার লেআউটটা। ওটা গ্রাউন্ড ফ্লোরের, আর এটা ফার্স্ট ফ্লোরের। দেখেন এখানে মাস্টার বেড 1 দেখেন, চাইল্ড বেড দেখেন, রান্নাঘর দেখেন, মাস্টার বেড 2 দেখেন, মাস্টার অ্যাটাচ টয়লেট দেখেন, কমন টয়লেট দেখেন। এখানে আবার একটু এখানে সোফা বসানো হয়েছে। তারপরে বাদবাকি জায়গা আছে যেখানে টিভি টিপি অনেক কিছু রাখতে পারবে, ফ্রিজ রাখতে পারবে। এটা হলো ওয়ার্কিং ড্রয়িং, যেটা মূল ড্রয়িং। এই ওয়ার্কিং ড্রয়িং দেখে দেখে মিস্ত্রি কাজ করবে, যেন কোনো প্রকার ভুল যেন না হয়, সেভাবে কাজটা করা হয়েছে। এটা ফার্স্ট ফ্লোরের ওয়ার্কিং ড্রয়িং। প্রত্যেকটা ড্রয়িং সুন্দরভাবে দেওয়া আছে, মাপগুলো দেওয়া আছে। দেখেন বারবার ফোন দেওয়ার প্রয়োজন নাই, এই মাপগুলা দেখলেই মিস্ত্রি দেখতে পারবে, বুঝতে পারবে। দেখেন প্রত্যেকটা জায়গায় এটা স্ল্যাব আউটলাইন, স্ল্যাব আউটলাইন বিম থেকে কতটুকু বাইর হয়েছে, কলাম থেকে কতটুকু বাইর হয়েছে, প্রত্যেকটা স্ল্যাব বাইর করে ডাক্টিং কতদূর দূরত্ব হয়েছে, প্রত্যেকটা জিনিস বাইর করে মাপ দেওয়া আছে, মাপ দেওয়া আছে। এটা ফলস স্ল্যাব আর লিন্টেল ড্রয়িং। এটা ফার্স্ট ফ্লোরের। দেখেন ফলস স্ল্যাব কোথায় হবে, লিন্টেল কোথায় হবে সেটাও দেওয়া আছে। এটা উইন্ডো ডোর শিডিউল, কোনটা কোন উইন্ডো কতটুকু আছে, ফিক্সড উইন্ডো কোনটা হবে সেটাও দেওয়া আছে, সেভাবে দেওয়া আছে, কয়টা কয়টা হবে ওই সাইজের সেগুলা পরিপূর্ণ দেওয়া থাকে ড্রয়িংয়ের মধ্যে পরিপূর্ণ। এখানে শিডিউলগুলো লেখা থাকে। এখানেও দেখেন কোন সাইজের দরজা কতগুলা সেগুলো লেখা থাকে, জানালা কতগুলা লেখা থাকে, সাইজগুলো উল্লেখ করা থাকে। আর এটা টয়লেটের একটা ফিক্সড ফিকচার, মানে ফিক্সারগুলো কীভাবে হয় সেভাবে দেওয়া আছে। আর টয়লেটটা কীভাবে হবে সেভাবে সেকশন কাটা দেওয়া আছে। সিঁড়ির রেলিং আর রেলিং, বারান্দার রেলিং কীভাবে হবে, গ্রুপ কীভাবে কাটবো সেটা দেওয়া আছে, এবং জানালার বক্স কীভাবে হবে সেটাও দেওয়া আছে। জানালার রেলিং আর উপরের গার্ডেনটা কীভাবে কনস্ট্রাকশন করা হবে সেগুলো দেওয়া আছে। এভাবে আমরা মোটামুটি সুন্দরভাবে কাজগুলো করি। আপনারা আমার কাজ যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।